আমার বাবা মার বয়সী কাউকে দেখে আমি আসলে চিন্তা করি না সে কোন ধর্মের, কোন মানুষ, কি তাকে করা দরকার।
সবাই দেখল প্রতারিত সেই গরু বিক্রেতা রইসউদ্দিনকে সাহায্য করলেন অপু বিশ্বাস, কিন্তু ভেতরের চক্রটা সকলের চোখের আড়ালেই থেকে গেল। সূক্ষ্ম পরিকল্পনা করে এই গরিব ব্যক্তির দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন অপু বিশ্বাস, কেননা তাকে দেখলে দেশবাসীর মায়া হবে, যা থেকে আবারও প্রশংসিত হবেন অপু বিশ্বাস। পরিকল্পনা অনুযায়ী পুরোপুরি সফলও হয়েছেন তিনি। সম্প্রতি রইসউদ্দিনের বাড়িতে অপু বিশ্বাস পা রাখার পরে ঠিক এমনই কিছু আলোচনা সমালোচনার মুখোমুখি হয়েছেন অপু। কিন্তু গরিব দুঃখীকে সাহায্য করার পরেও কেন তাকে তোপের মুখে পড়তে হলো? সবার চোখের আড়ালে কি এমন অপরাধ করেছেন তিনি যে এখন প্রশংসার বদলে নিন্দার সম্মুখীন তাকে হতে হলো? তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। মূলত বিগত দুদিন আগেই ওমরা হজ শেষ করে দেশে ফেরেন সেই গরু বিক্রেতা। এরপরই মোহাম্মদ নাসির উদ্দিনের সাথে যোগাযোগ করে রইসউদ্দিনের বাড়িতে দেখা করতে যান অপু বিশ্বাস, যেখানে সেই গরু বিক্রেতার মুখে হাসি দেখে সকলের কাছে প্রশংসার পাত্রী হয়েছেন অপু। কিন্তু এখান থেকে শুরু হয় যত আলোচনা সমালোচনা। তিনি গাড়ি থেকে নামা শুরু করে পা ফেলার প্রতিটি ধাপে ধাপে ভিডিও করে প্রকাশ করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। যদি সেই ভিডিওগুলির তালিকা করা হয় তাহলে নিশ্চিতভাবে কয়েক ডজন ভিডিও এই তালিকার আওতাভুক্ত হবে, যেখানে ধার্মিক নিয়ম অনুযায়ী ডান হাত দিয়ে সাহায্য করলে বাম হাত যেন না জানে সেভাবেই হুঁশিয়ারি দেওয়া রয়েছে। আর সেখানে অপু বিশ্বাস তো পুরো দেশবাসীর কাছে নিজের কৃতিত্বকে তুলে ধরেছেন, আর তাও একটা ভিডিওতে নয়, বরং একাধিক ভিডিওর মাধ্যমে। আর যতগুলো পেজ এবং চ্যানেল রয়েছে সেই সবখানেতে এসব ভিডিও প্রকাশ করা হয়েছে। তাহলে এটা সাহায্য নাকি বিজনেস, সেই প্রশ্নটাই উঠে এসেছে ভক্ত দর্শকদের থেকে। তবে এখানেই যেন শেষ নয়, নিজের টাকায় রইসউদ্দিনকে ওমরা হজ করিয়ে মহৎ কাজ করেছেন অপু বিশ্বাস। কিন্তু সেই ব্যক্তির সামনে কিভাবে তিনি পর্দা ছাড়া গেলেন, এটা কি নৈতিকতার বাইরে নয়? আর পর্দার বিষয়টি না হয় বাদই দিলাম, রইসউদ্দিনের সামনে একবারের জন্য মাথায় কাপড়ও দেয়নি অপু বিশ্বাস, যা একজন স্বনামধন্য ব্যক্তি হিসেবে খুবই লজ্জাজনক।